আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল মুরসালিন নবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। As Salam Foundation কর্তৃক মাসনুন দোয়া শিক্ষার প্রথম ক্লাস, আমরা প্রথম ক্লাস মাসনুন দোয়া শিক্ষার অজুর পূর্বের জিকির এবং অজুর পরের জিকির 1। অজুর পূর্বের জিকির এটি আমরা সকলেই কম বেশি জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহ বলবে না তার অজু হবে না। তো অজুর পূর্বে জিকির আমাদেরকে বিসমিল্লাহ বলতে হবে। তো আর একটা জিনিস আপনাদেরকে আগে বলে রাখি যে মাসনুন যে দোয়া শিক্ষাগুলো, যেগুলো আমরা হাদিস থেকে যেসব দোয়াগুলো আমরা দেখব, এই সমস্ত দোয়াগুলো আমাদেরকে পরিপূর্ণ তাজবিদ সহকারে পড়ার প্রয়োজন নেই। তবে পড়াও যদি পড়েন এটা ভালো, পড়ার প্রয়োজনে তারপরে ভালো, তবে মাখরাজ ঠিক রাখতে হবে। যেই হরফ যেভাবে উচ্চারণ করতে হয় সেই হরফ সেইভাবে উচ্চারণ রেখেই আপনাদেরকে দোয়াগুলো পড়তে হবে। দোয়ার ক্ষেত্রে যেমন 4 আলিফ টান, 3 আলিফ টান, গুন্না, এগুলো যদি না করেন এতে কোনো অসুবিধা নেই। তো আমরা আজকে মাসনুন দোয়া শিক্ষার অজুর পূর্বে জিকিরে দেখব বিসমিল্লাহ। দেখেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ এখানে আমরা পড়ি এই জন্য পড়ছি, তার কারণ হচ্ছে লামের উপর খাড়া জবর আছে। আর এটা বিস্তারিত আমাদের কোরআন শিক্ষা ক্লাসে যদিও শেখানো হয় যে আল্লাহ শব্দের ডানে যদি জের থাকে তখন আল্লাহ শব্দের লামকে পাতলা করে পড়তে হয়। তো বিসমিল্লাহ এইভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। তাহলে আমরা এবারে বিসমিল্লাহ বিসমিল্লাহ এটাকে ভালোভাবে প্র্যাকটিস করার চেষ্টা করব। আপনাদেরকে বলবো যে কোনো পড়া যখন আপনারা মুখস্থ করবেন বারবার প্র্যাকটিস করবেন, ঠিক আছে? বিসমিল্লাহ বিসমিল্লাহ। অতঃপর আমরা দেখব অজুর পরের জিকির। এই জিকিরটা হয়তো কম বেশি আমরা সকলেই জানি, এই জিকিরটা আমরা কম বেশি সকলেই জানি। এই জিকিরটা এখানে কয়েক জায়গায় কারেকশন আছে, আপনারা দেখতে পাবেন। এখানে একটা কারেকশন আছে, এখানে একটা কারেকশন আছে। কারণ বিভিন্ন অ্যাপে যখন আমরা অ্যাপ থেকে যখন জিকিরগুলো পড়ি তখন খাড়া জবর খাড়া জবর খাড়া জের বা উল্টা পেজগুলো সাধারণত অনেক জায়গাতে মিসিং থাকে, যার কারণে আমরা পরিপূর্ণ সেই অ্যাপ দেখেও পড়তে গেলে আমাদের অসুবিধা হয়। যেমন এই যে লেখা এগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা একটা অ্যাপ থেকে কপি করে এই লেখাগুলো নামিয়েছিলাম, যার এখানে যেমন দেখেন ইলা, এখানে এক লিপ টান হবে, খাড়া জবর হবে, তার জায়গায় এখানে কি ছিল যে জবর ছিল। তো আমরা যখন পড়তে যাবো আমরা জবর পড়ে ফেলবো, তাই এখানে আমরা খাড়া জবর আছে, আমাদেরকে খাড়া জবর পড়তে হবে। তো আমরা যখন পড়বো এই দিকটা একটু খেয়াল রাখবো, বিশেষ করে আমরা যখন এখানে শুদ্ধভাবে পড়ার চেষ্টা করছি। তো আপনারা যখন ভিডিওটা দেখবেন বারবার এই জিনিসগুলো খেয়াল রাখবেন যে কোথায় কি বলছে। দেখেন আশ হাদু, আশ হাদু, আলিফ আর শিনকে একসঙ্গে করে আলিফ বা হামজা, আশ হাদু। আচ্ছা, এখানটায় একটা কায়দা আছে যেটা আমরা যারা তাজবিদ সহকারে কোরআন তেলাওয়াত করে তারা কম বেশি এটা জানে কায়দাটা। এটা হচ্ছে ঈদগামে বেলাগুন্না। হ্যাঁ, ঈদগামে, এটা হচ্ছে একটা ঈদগামে বেলাগুন্নার, যে নুন সাকিনের অথবা তানবিনের পরমে ঈদগাম হরফ, ঈদগামে বেলাগুন্নার হরফ লাম বা র যদি যে কোনো একটা আসে, ঈদগামে বেলাগুন্নার কোনো হরফ আসলে তখন ওই হরফের তাসদিদ দিয়ে গুন্না ছাড়া পড়তে হয়। তো সেই জন্য আমরা এখানে আলিফ নুন জবর আন ছিল, তারপরে লা ছিল। এখানে যখন আমরা পড়বো কিভাবে, যে এখানে আমরা ভেবে নেবো একটা তাসদিদ আছে, ঠিক আছে। তাহলে যদি আমরা ভেবে নিই এইভাবে যে তাসদিদ আছে, তাহলে আল্লাহ, আশহাদু আল্লাহ, তারপর দেখেন হামজা জারি লাম খারা জবর লা, ইলা, হা জবর হা, ইলাহা। এই হা আর হা দুটোর মধ্যে পার্থক্য করতে হবে, ঠিক আছে। যেখানে হা আছে সেখানে হা পড়তে হবে, যেখানে হা আছে সেখানে হা পড়তে হবে। তাহলে আশহাদু আল্লা ইলাহা, তারপরে দেখেন ইল্লা, এখানে আছে কি ইল্লা, যেহেতু এখানে আবার লাম আছে, লামের উপরে তাসদিদ আছে, যেহেতু আল্লাহ শব্দের লামের উপর তাসদিদ আছে, এখানে আলিফ লামটা তো পড়া হবে না। তো এখানে যেহেতু তাহলে এটাকে মিলিয়ে পড়তে হবে, তাহলে ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু। আগের আগের যখন আমরা বিসমিল্লাহ বললাম সেখানে বললাম যে আল্লাহ শব্দের ডানে যদি জের থাকে তখন সেটা পাতলা করে পড়তে হয়, আর আল্লাহ শব্দের ডানে যদি জবর থাকে সেটাকে মোটা করে পড়তে হয়। তখন আমরা কিভাবে পড়বো? ইল্লাল্লাহ, ঠিক আছে। তাহলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে এক আলিফ টেনে দিয়ে লহু। তারপর বা এখানে যদি আমরা ওয়াকফ করি কথার কথা, ঠিক আছে, সেটাও আমরা করতে পারি যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে ওয়াকফ করতে পারি, ঠিক আছে। আর আমরা ওয়াকফ না করে যদি পেজ দিয়েও পড়ি কোনো অসুবিধা নেই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, তারপরে ওয়াও হা জবর, এখানে দেখেন হা আছে, ঠিক আছে, ওয়াও হা জবর ওয়াহ দাহু, এখানে হাইতে যখন আপনার বিভিন্ন অ্যাপে যখন দেখবেন এখানে শুধু পেশ থাকবে, ঠিক আছে, কিন্তু এখানে একটা উল্টা পেশ আছে, আর উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়, আমরা কম বেশি হয়তো সকলেই জানি। তাহলে ওয়াহদাহু, তারপরে দেখেন লাম আলিফ জবর লা, ওয়াহদাহু লা, শিন জবর শা, র ইয়া জের রি, কাফ জবর কা, শারিকা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, শারিকা লাহু, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। আমরা আবার প্রথম থেকে একবার পড়ি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। তো এখন যদি আমরা ওয়াকফ করি, এখানে ওয়াকফ করতে পারি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। এখানে উল্টা পেশ থাকলেও এটা মাদ হলেও যখন খারাজের বা উল্টা পেশের উপর যদি ওয়াকফ করা হয় সেখানে কিন্তু সাকিন দিয়ে পড়তে হয়। তারপর আমরা দেখে নিই ওয়াও জবর ওয়া, হামজা শিন জবর আশ, হা জবর হা, দাল পেশ দু, ওয়া আশহাদু, আলিফ নুন জবর আন, নুন জবর না, আন্না। তো এখানে নুনটা হচ্ছে ওয়াজিব গুন্না, আপনারা কম বেশি সকলেই জানেন। তাহলে এখানে পড়া হবে আন্না, ওয়া আশহাদু আন্না। তারপর মুহাম, মিম পেশ মু, হা মিম জবর হাম, মিম জবর মা, মিমটাও ওয়াজিব গুন্না, তাহলে মুহাম্মা, দাল দুই জবর দান, দাল দুই জবর দান। এখানে আবার একটা জিনিস বলে রাখি আপনাদেরকে যে দুই জবর নুন সাকিন হওয়া তানবিনের পরে এটা হচ্ছে ইজহারের হরফ, ইজহারের হরফ আইন, যার কারণে এখানে আমরা স্পষ্ট করে পড়ব। তাহলে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। আচ্ছা, আইন বা জবর আবে, আইন বা জবর আবে। কেন এখানে এরকম করছি? কারণ বাটা হচ্ছে কলকলা হরফ। তবে আপনি যদি আব বলেন কোনো অসুবিধা নেই। কেন আগেই বলেছি দুয়ার ক্ষেত্রে পরিপূর্ণ তাজবিদের প্রয়োজন নেই। তাহলে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। দেখেন দাল পেশ দু, হা খা উল্টা পেশ হু, এক আলিফ টান হবে। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। ওয়াও জবর ওয়া, র জবর র, সিন ওয়াও পেশ সু, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, ওয়া রাসূলুহু, ওয়া রাসূলুহু। অনেকে আমরা এটাকে পড়ি ওয়া রাসূলুহু, রাসূলু পড়বেন না, ওয়া রাসূ, রয় জবর থাকলে বা পেশ থাকলে রকে মোটা করে পড়তে হয়। ওয়া রাসূলুহু, এখানে ওয়াকফ করতে পারেন, যদি ওয়াকফ ছেড়ে পড়েন কি হবে? ওয়া রাসূলুহু, এক আলিফ টেনে, আর ওয়াকফ করে পড়লে ওয়া রাসূলুহু। তো আমরা পুরোটা একবার পড়বো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই হচ্ছে আমাদের আজকের অজুর পূর্বে জিকির। এই প্রথম জিকির আমরা আপনাদেরকে পড়ে শোনালাম। এখানে একটা জিনিস আপনাদের আরো একটা বলে রাখি যে আপনারা জিকির যে দোয়া বা জিকির যেগুলো পড়বেন সাথে সাথে দোয়া দেওয়া আছে, আপনারা দোয়াটা মুখস্থ করবেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে একমাত্র আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া, একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নাই। ওয়াহদাহু লা শারীকা লাহ, তার কোনো শরীক নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওয়া রাসূলুহু। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। আলহামদুলিল্লাহ, হয়তো আপনারা যদি এইভাবে প্র্যাকটিস করেন, প্রত্যেকটা শব্দকে কেটে কেটে যেখানে যেই হরফ আছে সেই হরফ যদি পরিপূর্ণ শুদ্ধভাবে আপনারা প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ আপনারা পারবেন। আমি আশা রাখি আপনারা পারবেন, আপনারা চেষ্টা করবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন।